কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের ফরিজপুর গ্রামে আদালতের সিদ্ধান্ত অমান্য করে জমি দখলের চেষ্টা ও ভূমি মালিক খন্দকার মোতাব্বির আহমেদ জনিকে হত্যার চেষ্টা করে উল্টো তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীর পরিবার। সোমবার 27 জানুয়ারি রাতে কুমিল্লা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী জনির মাতা ফারজানা আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন ফারজানা ট্রান্সপোর্ট অফিস কর্মকর্তা ইউনুস, জনির খালা ডালিয়া, ভূমি ক্রেতা আলী করিম ও হাবিবুর রহমান সহ আরও অনেকে। জনির মাতা ফারজানা আহমেদ জানান, আমার ছেলের প্রতিষ্ঠানে প্রবেশ করে ছেলে ও ম্যানেজার রানাকে মারধর করে হত্যার চেষ্টা করে আবুল কালাম, প্রবাসী সুলতান বাহিনী। পরে উল্টো চাঁদাবাজি ও হামলার অভিযোগ এনে আমার ছেলের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচারণা করানো হয়, যা খুবই দুঃখজনক ও নিন্দনীয়। বিগত 15 বছরে আমার ছেলের প্রতিষ্ঠান তিনবার ভাঙচুর করা হয়েছে। আমার ছেলের বিরুদ্ধে যদি 1 ফুট জায়গা দখলের কোনো অভিযোগের সত্যতা পাওয়া যায়, তাহলে আইন অনুযায়ী যে কোনো বিচার মেনে নিব। আমাদের প্রতিষ্ঠানের ম্যানেজার বর্তমানে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমার ছেলের বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগ আনা হয়েছে, তা মিথ্যে ও ভিত্তিহীন। খন্দকার মোতাব্বির আহমেদ জনির পরিবার আরও জানায়, তার উপর হামলাকারীরা পূর্ব পরিকল্পনা করে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে। কারণ ঘটনার পরদিনই আসামিদের চারজন দেশ ত্যাগ করে। তারা বিমানের টিকিট নিশ্চিত করে তাকে হত্যা করে পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু এলাকার সাধারণ মানুষ এগিয়ে আসায় তার প্রাণ রক্ষা পায়।
আমার ছেলে অফিসে গেছে। অফিসে যাওয়ার পরে হঠাৎ করে আতঙ্কিতভাবে হেরা 30-40 জন আইয়া আমার ছেলেরে অফিসে ঢুকছে। ঢুকিয়া তার এই যে আবু কালাম, তারা ছেলেপেলেরা, তারা বিদেশ থেকে আসছে এবং টিকিট কনফার্ম করে রাখছে যে জনিরে মাইরা তারা আবার পরের দিন যাইব গা। এরকম কনফার্ম করে তারা আবার কি বলছে, মার তারে 1 কোটি টাকা দেবো, মাইরা এরকম কথা বলছে। আমার ছেলে ম্যানেজার এবং তারা চিৎকার করে, আশেপাশের মানুষ, লোকজনে আমার ছেলের এখান থেকে উদ্ধার করে। এরপরে এনে যে দেখাইছে যে তারা একটা যমুনা টিভিতে যে মারপিট হয়েছে, এটা তাদের সম্পূর্ণ তারার এটার ইয়া। এই যে আমার ম্যানেজার আহত হয়েছে, আমার ম্যানেজার জিডি করতে যাওয়ার পরে পথে বুড়িচং আসার পথে কোনো হাড্ডি ভেঙে ফেলাইছে।
চিকিৎসাধীন আছে সে?
হ্যাঁ, কুচাইতলি হাসপাতাল।
কুচাইতলি।